আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাত আর জাহান্নাম তাকদীরের বিষয়, তোমরা কেউ ইবাদতের মাধ্যমে, বন্দেগীর মাধ্যমে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিতে পারবে না। এমন অনেক আল্লাহর বান্দা আছে সারাটি জীবন দ্বীনের উপরে অটল, অনড়, অবিচল আছে, কোনো হেরফের নাই, আল্লাহ বিরোধী কোনো কিছুই সহ্য করতে পারে না। ইবাদত করতে করতে, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে ওই বান্দা আর জান্নাতের মাঝখানে মাত্র এক বিগত জায়গা ফাঁক আছে। সুবহানাল্লাহ। ওই বান্দা জান্নাতের মাঝখানে এক বিগত ফাঁক আছে, ওই মুহূর্তে তার তাকদীর তার উপরে এসে সওয়ার করে, আর সে এমন একটা কাজ করে ফেলে সারা জিন্দেগীর সকল নেক আমল বরবাদ হয়ে ঈমান হারা হয়ে জাহান্নামে চলে যায়। আবার এমন অনেক আল্লাহর বান্দা আছে তার জিন্দেগিতে নেক বলতে কোনো জিনিস নাই, শুধু গুনাহ গুনাহ গুনাহ, এমন কোনো গুনাহ নাই যার সাথে তার সম্পর্ক নাই। এত গুনাহ করছে, এত আল্লাহর নাফরমানি করছে যে তার সাথে আর জাহান্নামের সাথে মাত্র এক বিগত জায়গা ফাঁক আছে, আর এক বিগত পূর্ণ হলেই জাহান্নামে চলে যাবে। এই মুহূর্তে তার তাকদীর তার উপরে এসে সওয়ার করে, এমন একটা কাজ সে করে ফেলে, এমন ভাবে তওবা করে, আল্লাহ তার জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দেয়। কি করে বলবেন লোকটা জুয়া খেলতেছে জাহান্নামে যাবে? হ্যাঁ, লোকটা মদ খাইতেছে জাহান্নামে যাবে, এক ওয়াক্ত নামাজ পড়ে না জাহান্নামে যাবে, কি করে বলেন? হতে পারে আপনি নামাজ ছেড়ে দিতে পারেন একদিন, আর ওই ব্যক্তি একদিন নামাজ শুরু করতে পারে, পারে কিনা? এই জন্য কাউকে জান্নাতি আর জাহান্নামী বলে ঘোষণা দেওয়ার আমাদের কোনো দরকার নাই। নিজে কত বড় মুত্তাকি, কত বড় ইমানদার হয়েছি, এটা নিয়ে গর্ব ফখর করা একমাত্র ইবলিসের কাজ, ঠিক কিনা? ইবলিস বলেছিল আনা খায়রুম মিনহু, আমি ওর চেয়ে অনেক ভালো, ও ভালো না, ওর আকীদা ভালো না, ওর চাল চলন ভালো না, আমার আকীদা সহি আছে, আমার চাল চালন ভালো আছে, আমি একমাত্র সঠিক পথে আছি, এই জন্য আনা খায়রুম মিনহু, ওর চেয়ে আমি ভালো। খালাক্তানি মিন নার, আমাকে বানাইছো আগুন দিয়া, ও খালাক্তাহু মিন তিন, আর তাকে বানাইছো তুমি মাটি দিয়া, মাটি নিচে পড়ে থাকে আর আগুন শিখা সবসময় উপরের দিকে যায়, উপরের সত্তা কি করে নিচের সত্তার সামনে মাথা নত করতে পারে? এটা হতে পারে না। আল্লাহ গো, তুমি যত যাই বলো আমি তাকে সেজদা করতে পারবো না। জোরে কর নাউজুবিল্লাহ। অহংকার, আল্লাহ বলে অহংকার হচ্ছে আমার ইজার, আমার চাদর। কেউ যখন অহংকার করে সে যেন আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। নাউজুবিল্লাহ বলেন। অতএব আমরা যারা আছি আমরা সবাই ভাই। আমরা সবাই কি? আমরা সবাই কি? ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পরের ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। ওয়াল মুসলিমু মিরআতুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলমানের আয়না। সুবহানাল্লাহ কর। একজন আর একজনের ভাই। এইখানে আমরা যারা আছি সবাই একজন আর একজনের ভাই, কথা ঠিক কিনা? তাহলে আমার পাশে আর একজন দাঁড়াইলে আমার কি কোনো অসুবিধা আছে? আছে? কোনো অসুবিধা নাই। কিসের বড়ত্ব, কিসের এলেম, কি শিখেছেন আপনি? আপনি অন্যকে তুচ্ছ মনে করছেন। একজন লোক জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার আরেক ভাইকে হেয় প্রতিপন্ন করে, তুচ্ছ জ্ঞান করে, নিচু মনে করে, নাদান মনে করে, হাকির মনে করে। সে তার ভাইকে তুচ্ছ জ্ঞান করে। এই জন্য আমার জ্ঞান, আমার এলেম, আমার তাহাজ্জুদ, আমার আমল, নফল ইবাদত করতে করতে সারা জিন্দেগি আমি শেষ করে দিয়েছি। এখন যদি ইবলিস খালি একটা জিনিস আমার ভেতরে জাগ্রত করে দিতে পারে যে তুই যত ইবাদত করেছিস তোর মতো ভালো মানুষ এই এলাকায় আর একজনও, সবাই জাহান্নামে যাবে, তুই একমাত্র জান্নাতি। এরকম ধারণা একবার যদি ইবলিস কারো ভেতরে তৈরি করে দিতে পারে, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য নিচু হতে হবে, বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, আন্তরিক হতে হবে। আজ মুসল্লিরা আমরা এক কাতারে দাঁড়িয়েছি, পাশাপাশি দাঁড়িয়েছি, বিপদে পড়ে দাঁড়িয়েছি। এরকম অবস্থা অনেক সময় হয় না যে কেমন মানুষের সামনে দাঁড়াইছি রে, হাত বুকে বাঁধতেছে, আর বুকে এলাকায় কেমন মানুষের সামনে দাঁড়াইছি রে, হাত বান্ধাই শিখে নাই, এরা সব বেদাতি। তুচ্ছ বিষয় নিয়ে আমাদের মধ্যে যত মারামারি, ফরজ ওয়াজিব নিয়ে আজ পর্যন্ত মারামারি হয়েছে, যেটার কোনো দামই নাই, যেটা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে না, সেই সব বিষয় নিয়ে টুপির ডিজাইন, টুপির কালার, পাগড়ির ডিজাইন, পাগড়ির কালার, টুপি পরলাম না, পাগড়ি পরলাম না, আমার নামাজ হবে না? আল্লাহ কি জিজ্ঞাসা করবে তোমার পাগড়ি কয় গজ ছিল, তোমার টুপি লম্বা ছিল না, চুপকা ছিল না, সাদা ছিল না, পাস করলি না, কিস্তি, কিচ্ছু জিজ্ঞেস করবে না। এগুলা শরীয়তের মৌলিক কোনো বিধানই না। অথচ আমাদের ঝগড়া ফাসাদ শুরু হয়েছে এই সমস্ত বিধান নিয়ে, ঠিক কি না? বুকে বান্ধ না, নাভিতে বান্ধ না, আমি বান্ধবী না।
কোন মুফতি আসেন কোন আমি বান্ধব না, আল্লাহু আকবার, কোন আমার নামাজ হবে না, আছে কোন মুফতি এই ফতোয়া দেবে? বুকে নাভি কোন জায়গায় বান্ধব না, আল্লাহু আকবার করে দাঁড়ায়। আপনারা যারা মক্কা মদিনায় হজে গেছেন দেখেননি? দেখেন নাই বান্দাবান্দি ছাড়া নাই, তাকে নামাজ তো হইতেছে না, তারা তো দোজখে যাইব আর আপনি বান্দা বেহেশতে যাইবেন। এগুলো বাদ দেন, এগুলো শয়তানের আবিষ্কৃত, মানুষের মধ্যে ধোঁকা, প্রতারণা, প্রবঞ্চনা করে শত্রুতা সৃষ্টি করা ছাড়া আর কোনো উদ্দেশ্য নাই, কোনো উদ্দেশ্য নাই। একটাই উদ্দেশ্য, একজনকে ছোট মনে করা, হাকির করা, হাকির করা, তুচ্ছ জ্ঞান করা। না, ওরটা হয় না, আমারটা হয়, ওরটা ভ্রান্ত।